সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আমিও আজকে অনেক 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 ভালো আছি, কারণ সামনে সামনে দুর্গাপুজো। আর দুর্গাপুজোর উৎসবটা জানেন তো কেমন কেমন হয়, ধর্ম উৎসব সবার, এটা সবাই বলে, ওই জন্য আমিও বলছি। এর মানে এই না যে আমি দুর্গাপুজো পালন করতে যাচ্ছি, জাস্ট একটু আনন্দ উৎসব সবাই করে, আমিও করব, এটাই হলো মেন ভূমিকা। তো সবাই আসি, আমার লাইভটিকে জয়েন হয়ে নেই। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন। আমি কিন্তু একটাও কমেন্ট পাচ্ছি না, আমি কিন্তু কমেন্ট পাচ্ছি না। কমেন্ট ধরে যে আমি আপনার পরিবারে যাব, আমি কিন্তু তখনই আর একজনের পরিবারে যেতে পারি যখন সে আমাকে কমেন্ট করে, তখনই আমি তার পরিবারে যেতে পারি, এটা কিন্তু যেতে পারি না। ওই জন্য বলবো যারা লাইভে আসছেন তারা একটু কমেন্ট করে যাবেন, অন্তত পক্ষে একটু হাই লিখে যাবেন। আমি যথাযথ চেষ্টা করব রিপ্লাই দেওয়ার, এবং রিপ্লাই পাবেনই তো। আপনার পরিবার থেকে ঘুরে আসবো। আমার এই ছোট্ট পরিবারে আসেন সবাই, এসে যে যার মতো করে সাপোর্ট নিয়ে যান, এবং সাপোর্ট ওয়ার্ল্ড টাইম থাকবে আর আছে, এটা মাথায় রাখবেন। এই ছোট ভাইয়ের তরফ থেকে অবশ্যই সবাই সাপোর্ট পাবেন, সবাই ভালোবাসা পাবেন, সবার জন্যই ভালোবাসা রইল। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন অনুরোধ করে কমেন্ট করবেন। দুর্গাপুজো উপলক্ষে গিফট চালু হয়ে গেছে, গিভওয়ে চালু হয়ে গেছে। যার কমেন্ট সব থেকে হার্ড হবে তাকে কিন্তু দেওয়া হবে 500 থেকে 1000 টাকা দুর্গাপুজো উপলক্ষে। ওই জন্য বলবো আপনারা আসেন, একটি কমেন্ট করে যান, আর সেই কমেন্ট ধরে আমি কিন্তু আপনার পরিবারে গিয়ে, আপনার ইনবক্সে গিয়ে, আপনার কোনো একটা এই জায়গায় গিয়ে আমি SMS করব, অথবা আমার চ্যানেলের ডিসক্রিপশানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে, হ্যাঁ
চলো কাজ হয়ে গেলো, বোতলে মিউট করো।
কোথায়?
সো গাইস, দুর্গাপুজো উপলক্ষে বড় গিভওয়ে চালু হয়ে গেছে। আপনারা আসেন, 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 গিয়ে একটি কমেন্ট করে যান, একটি হার্ড কমেন্ট করবেন এবং সবচেয়ে সুন্দর কমেন্ট করবেন, কিন্তু পেয়ে যেতে পারেন, পেয়ে যেতে পারেন 500 থেকে 1000 টাকা পেয়ে যেতে পারেন আপনি। আপনার শপিংয়ের জন্য পেয়ে যেতে পারেন ভাঙড় টিভির তরফ থেকে, ভাঙড় টিভির তরফ থেকে পেয়ে যেতে পারেন 500 থেকে 1000 টাকা। ওই জন্য বলবো আসেন, আসুন, এসে একটি কমেন্ট করে যান, কিন্তু কমেন্ট করলেই কিন্তু পেয়ে যেতে পারেন 500 থেকে 1000 টাকা। ওই জন্য বলবো মিস করবেন না, মিস করবেন না। একটি কমেন্টের মাধ্যমে যদি আপনি 500 থেকে 1000 টাকা পেয়ে যান, তাহলে কিন্তু আপনার পুজোটা একটু হলেও ভালো হয়ে যেতে পারে। ওই জন্য বলবো আসেন, আসেন, একটি কমেন্ট করে যান, কিন্তু পেয়ে যেতে পারেন 500 থেকে 1000 টাকা। দুর্গা পুজো শুধু দুর্গা পুজো না, দুর্গা পুজো বলেই কিন্তু অন্য কিছু হয় না। দুর্গা পুজো এমন একটা পুজো। হাই হ্যালো, ওই হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি। কমেন্ট করে যান, কিন্তু পেয়ে যেতে পারেন 500 থেকে 1000 টাকা। যে ভাই কোথায়? আমি আছি এখন আমাদের স্টুডিওতে আছি। স্টুডিওতে এখানে কিছু লাইভ চালাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনি আসেন, একটু কমেন্ট করে যান, পেয়ে যেতে পারেন 500 থেকে 1000 টাকা। সব থেকে ছোট কমেন্ট করতে হবে, ছোট কমেন্ট যে করবে এবং যার কমেন্টে 0 লাইক থাকবে সে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা। ওই জন্য বলবো আসেন, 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 দুর্গাপুজো উপলক্ষে বড় অফার, বড় offer, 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 giveaway, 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 giveaway. আপনি কিন্তু পেয়ে যেতে পারেন 500 থেকে 1000 টাকা। ভাঙড় টিভি কোনোদিন মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলবেও না। আসেন, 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 আপনারা দুর্গাপুজো উপলক্ষে 500 থেকে 1000 টাকা নিয়ে যান। দুর্গাপুজো উপলক্ষে দেওয়া হচ্ছে। পৃথিবীতে সর্বপ্রথম কোন ধর্ম এসেছিল? ইসলাম ধর্ম নাকি হিন্দু ধর্ম নাকি সনাতন ধর্ম নাকি খ্রিস্টান ধর্ম? কি কোনটা এসেছিল আগে? আপনারা কমেন্টে জানাবেন, আমার অতটা জানা নেই, এই জন্য বললাম। আমার মনে যতটুকু হয় ইসলাম ধর্মই সবাই ফার্স্ট এসেছিল।
মুসা নবী, ঈসা নবী আরও এসছিল। ওই জন্য বলবো, আপনারা আমার অতটা জানা নেই, আপনারা আসেন, এসে দেখুন, দেখে একটি কমেন্ট করুন এবং আপনার মতামতটি আপনি জানিয়ে যাবেন এবং একটি সবথেকে ছোট কমেন্ট করবেন, যার কমেন্ট 0 লাইক থাকবে এবং যার কমেন্ট সবথেকে ভালো হবে তাকে দিতে পারি 500 থেকে 1000 টাকা দুর্গাপুজো উপলক্ষে আমার তরফ থেকে। আসেন আমরা সবাই একত্রিত হয়ে কমেন্ট করি এবং একে অপরকে পরিচিত হয়ে যাই। আমাদের নতুন ভিডিও আপলোড হয়ে গেছে, আমার প্রেমের কাহিনী পার্ট 2, সবাই গিয়ে দেখে আসবেন এবং গিয়ে কমেন্ট করবেন। যার কমেন্টে 0 লাইক থাকবে এবং যার কমেন্ট সব থেকে ভালো হবে তাকে কিন্তু দুর্গাপুজো উপলক্ষে 500 থেকে 1000 টাকা দেওয়া হচ্ছে। এর আগে বলেছিলাম সর্বপ্রথম যার কমেন্ট সব থেকে ভালো হবে তাকে 500 থেকে 1000 টাকা দিতে পারি, তাকে কিন্তু 500 টাকা দিয়েছি। 500 টাকা, 500 টাকা এর আগে দেওয়া হয়েছে। হয়তো সেই ভিডিওটা হয়নি, ভিডিওটা করিনি এই কারণে, ভিডিও করলেই মানুষ বলে কি যে ভিডিও করে খাওয়ার ধান্দা। ভিডিও করে খাওয়ার ধান্দা না রে ভাই, যার প্রাপ্য সে পাক, আমি এটাই চাই। কিছু কিছু মানুষ, মানুষ জাতি কিছু কুকুর, এরাই কিন্তু সমাজকে খারাপ করে তুলছে। আমি আবার লাইভে আসবো 4টা থেকে 4:30-এর মধ্যে আবার লাইভে আসবো। আপনারা সবাই আসবেন এবং গল্প হবে, আরও অনেক কথা হবে, সবাই সবাই মিলে একত্রিত হয়ে লাইভটিকে অনেক দূরে নিয়ে চলে যাব। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আব্দুল্লাহ যে কোথায় ভাই, কোথায়? আমি আছি এখন স্টুডিওতে, আপনারা আসবেন, এসে আমার স্টুডিওতে ঘুরে যাবেন। ছোট্ট গরিবের স্টুডিও দেখতে পাচ্ছেন, ছোট্ট গরিবের স্টুডিও এখানে এইভাবে তৈরি করেছি। লাইভে সবাই জয়েন হন।
আমরা আবার আসবো লাইভে বিকেল 3টে থেকে 4টের মধ্যে আবার লাইভে আসবো। গাইজ সবাই সাথে থাকবেন, লাইভে জয়েন হবেন। এবং এখন অডিয়েন্স নেই, এখন 11, 11:30টা বাজতে গেল প্রায়, এখন অডিয়েন্স নেই। অডিয়েন্স না থাকলে কিন্তু লাইভে থাকতে ভালো লাগে না, ওই জন্য বলবো আবার 3টে থেকে 3:30-এর মধ্যে আমরা আবার লাইভে আসবো। আপনারা সবাই আসবেন, এসে লাইভটি গ্রহণ করবেন। এই বলে আজকের লাইভটি শেষ করছি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।